ওকে, দেখতে পাচ্ছি ট্যাক্স অফিসের একটা নতুন সার্কুলার ছেড়েছে। আজকের তারিখ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সতেরো সতেরো জুলাই দুই হাজার চব্বিশ। আজকের থেকে আবেদন শুরু হবে দশটার পর থেকে, অলরেডি শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আন্ডারে ট্যাক্সেস টার্মিনাল থেকে আপনারা এটা মানে এটার আন্ডারে কাজ হচ্ছে। এটার অফিস হচ্ছে আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাতে। আমরা প্রথমে দেখব যে এটার আবেদন করতে পারবেন হচ্ছে এই ওয়েবসাইটটি থেকে। এখানে আমরা তারপরে দেখব পদ সংখ্যা টোটাল আছে পাঁচটি। পদের নাম হচ্ছে সাতলিপি cum computer operator, grade number হচ্ছে তেরো, পদ সংখ্যা আছে দুইটি। এটার জন্য আমাদেরকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমাননা সিজিপিএতে স্নাতক বা সমমাননা ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে থাকতে হবে আশি, বাংলাতে থাকতে হবে পঞ্চাশ। শব্দ এবং কম্পিউটার মুদ্রা ক্ষেত্রে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলাতে পঁচিশ থাকতে হবে, ঠিক আছে। এখন আমরা এখানে দেখব হচ্ছে যে সকল জেলা প্রার্থীগণ বা বাসিন্দা আবেদন করতে পারবে না। এখানে দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, পরে হচ্ছে জয়পুরহাট, নড়াইল, সিরাজগঞ্জ, গাইবান্ধা, বরিশাল, ভোলা, কালকাটি, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। মানে এখানে যে নামগুলো দেওয়া আছে সেগুলো বাদে আমরা অন্য যেসব জেলা আছে তারা সবাই আবেদন করতে পারবে এখানে।
তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যাদের কোঠা আছে, মানে শরীরে কোনো সমস্যা আছে, তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে কোনো জেলা থেকে। আর যাদের শরীরে কোনো সমস্যা নেই, কোনো প্রতিবন্ধী কোঠা নেই, তারা হচ্ছে এইসব জেলার বাইরে যারা আছে তারা আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে এটার অ্যাড করবো না, তাই একবারে বুঝিয়ে দিলাম। তারপরে দুই নাম্বার যেটি দেখতে পাচ্ছি, সাত মুদ্রালিপি কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে চোদ্দ গ্রেডের। আসন সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমাননা সিজিপিএতে সমাপ্ত, মানে উপরে যেটা ছিল একই প্রায় সেম, সবগুলো প্রায় সেম। এটা ছিল এখানে ছিল আশি, এখানে হচ্ছে সত্তর, আর বাংলা হচ্ছে পঁয়তাল্লিশ স্পিড থাকতে হবে, এই আর কিছু না, এটাও শেষ। এখন আরো আছে উচ্চমান সহকারী, গ্রেড সংখ্যা হচ্ছে চোদ্দ, এইটাতে পদ সংখ্যা আছে চারটা, ঠিক পাঁচটা। তারা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমাননা ডিগ্রি স্নাতক বা সমমাননা ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ক্ষমতা, computer word processing, email, fax machine ইত্যাদি চলমান দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রার ক্ষেত্রে সর্বনিম্ন গতি, মানে কম্পিউটারের টাইপিং আর কি বোঝাচ্ছে, ইংরেজি থাকতে হবে তিরিশ এবং বাংলায় থাকতে হবে পঁচিশ, সবগুলোতে সেমই প্রায়। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রালিপি কোন স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগের সমমাননা জিপিএ উচ্চমান সার্টিফিকেট বা সমমাননা পরীক্ষা উত্তীর্ণ। এই ও আচ্ছা, এটার পদ সংখ্যা আছে ছয়টি, ঠিক আছে। এটা হচ্ছে ষোলো গ্রেড। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রা ক্ষেত্রে সর্বনিম্ন গতি বিশ এবং বিশ এবং বিশ শব্দের গতি থাকতে হবে। আর পাঁচ নাম্বার হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, এর পদ সংখ্যা আছে চারটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় না না কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমাননা পরীক্ষা উত্তীর্ণ। এরা হচ্ছে এই যে এই জায়গায় আবার পরিবর্তন করছে, এটা হচ্ছে আপনার ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বরিশাল, পটুয়াখালী সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। মানে এখন উপরে যেগুলোতে না করছিল শুধু এরাই এটাতে আবেদন করতে পারবে, বাকিরা পারবে না। ওকে, এখন দেখতে পাচ্ছি এখানে আরেকটা বিষয়, এটার বয়স সীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ দেওয়া আছে। আর আপনার শেষ আবেদন অনলাইনে আবেদন পূর্ণ এবং পরীক্ষা ফি জমা দেওয়ার শুরু তারিখ হচ্ছে আঠারো সাত চব্বিশ সকাল দশ ঘটিকায় এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো আট দুই হাজার চব্বিশ পাঁচ ঘটিকায়। এটা এই সার্কুলারটা এতটুকু পর্যন্তই। আমরা এটা পাশাপাশি আরো নানা ধরনের কাজ করে থাকি। আপনারা যাদের দরকার হচ্ছে ডিজিটাল সার্ভে, পাইলিং, পৌরসভা plan plus AutoCAD drawing, structural design, three D modelling, মানে বাড়ির যারা যাবতীয় যত কাজ আছে সব ধরনের কাজ আমরা করে থাকি। এবং আপনাদের যদি অনলাইনে ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা করে দিব, কিন্তু তার জন্য কিছু ফি অ্যাড করব, সেটা আপনাদেরকে দিতে হবে এবং সেটা হচ্ছে আপনাদের আবেদন ফি সহ অ্যাড করা হবে। এখন যদি আপনাদের সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নিচে কমেন্ট করলে আমরা কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। নেক্সট অন্য কোনো সার্কুলার আসলে নতুন সরকারি অবশ্যই আমি তাড়াতাড়ি আপডেট দেওয়ার চেষ্টা করব।